সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি। বাড়িটি পাঁচতলা ফাউন্ডেশনে দুইতলা কমপ্লিট একটা বাড়ি। যাদের বাজেট কম রয়েছে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আমাদেরকে ফোন করবেন না। তো ভিউয়ার্স, আপনারা বাড়ির সামনের যে রাস্তাটা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হচ্ছে দশ ফিটের একটা রাস্তা। আর বাড়িটা একদম মেজর পজিশনে একটা বাড়ি। আর এই বাড়িটা সম্পূর্ণটা ভাড়া চলতেছে। তো এই হচ্ছে বল বাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন চতুর্পাশ বাউন্ডারি করা এবং সামনে একটা সুন্দর গেট করা। বাড়ির পজিশন একদম নবনির্মিত এই বাড়িটি। তো এই বাড়িটি গাজীপুর সিটি কর্পোরেশনের অনুমতিতে তৈরি করা হয়েছে, অর্থাৎ প্ল্যান পাশ করা রয়েছে। তো এই অবস্থাতেই এই বাড়িটি বিক্রয় হচ্ছে। বাড়ির মূল্য একেবারেই কম। ভিডিওতে বাড়ির মূল্যটাও আপনাদেরকে বলে দেব, তার আগে বাড়িটা আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে নেই। এটা হচ্ছে বাড়ির পেছন সাইড, আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যেই জমিটা, জমিটা কিন্তু একদম স্কোয়ার পজিশনের একটা জমি, কোথাও কোনো আঁকাবাঁকা নেই, যার জন্য সুন্দরভাবে এই বিল্ডিংটা করা হয়েছে। আর এই যে ভবনটা যেখানে নির্মাণ করা হয়েছে, ভবন সহ এখানে জমির পরিমাণ হচ্ছে দেড় কাঠা। দেড় কাঠা জমিতেই মূলত এই বাড়িটি তৈরি করা হয়েছে। তো আমরা বাহিরের অংশটা আপনাদেরকে দেখিয়েছি, আমরা এখন ভিতরে প্রবেশ করব। আপনারা একটা বিষয় খেয়াল করবেন, রাস্তা থেকে বাড়ির কিন্তু একটু উপরে অবস্থান, অর্থাৎ উঁচুতে অবস্থান। তো অনেকেই সবার আগে খেয়াল করে থাকেন বাড়িটি রাস্তা থেকে নিচু হয়ে গেল না ঠিক আছে, এটা দেখেন, যার জন্য এই তথ্যটা আপনাদেরকে দেয়া। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে তিনটি দরজা আমরা দেখতে পাচ্ছি। একটা দরজায় দুইটি রুম রয়েছে আর দুইটি দরজায় আলাদা আলাদা সিঙ্গেল রুম রয়েছে। তো এইভাবেই নিচতলা কমপ্লিট করা হয়েছে। নিচতলায় মোট রুম সংখ্যা হচ্ছে চারটি। তো আমরা সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি, আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়িটাও মোটামুটি প্রশস্ত একটা সিঁড়ি। আর এই দ্বিতীয় তলায় মোট রুম সংখ্যা হচ্ছে চারটি, চারটি বেডরুম আর ইউনিট সংখ্যা হচ্ছে দুইটি। দুই ইউনিটের এই বাড়িতে বেডরুম রয়েছে দ্বিতীয় তলায় চারটি এবং ওয়াশরুম রয়েছে দুইটি। তো আমরা এই মুহূর্তে একটি ওয়াশরুম দেখতে পাচ্ছি, একটা বেসিন দেখতে পাচ্ছি। এটা হচ্ছে একটা বেড, আপনারা দেখতে পাচ্ছেন। তো একদম স্কোয়ার পজিশনের বেড কিন্তু এখানে রয়েছে, যেহেতু জমিটা ভালো, একদম স্কোয়ার পজিশনের জমি, সেই হিসেবে বাড়ির পজিশনটা খুবই ভালো একটা পজিশন। এটা হচ্ছে কিচেন রুম, আপনারা দেখতে পাচ্ছেন কিচেনে তাক দেওয়া রয়েছে, কিছুটা অংশ টাইলস করা রয়েছে। তো একটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই বাড়িতে কিন্তু এখন পর্যন্ত গ্যাস সংযোগ আসেনি। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম, মোটামুটি দুইটা ওয়াশরুম রয়েছে দ্বিতীয় তলায়, আর বেড রয়েছে চারটি। তো প্রত্যেক ইউনিটে দুইটি করে রুম, দুই রুমের জন্য কিন্তু একটি একটি করে ওয়াশরুম এখানে বরাদ্দ দেওয়া হয়েছে। তো এই হচ্ছে মূল বিষয়। এটা বাড়ির পজিশন আপনারা আশা করি বুঝতে পেরেছেন বাড়িটা কেমন বা কিভাবে তৈরি। দেড় কাটার মধ্যে সুন্দর দুই ইউনিটের একটা বাড়ি। তো এইভাবে পাঁচতলা পর্যন্ত যদি আপনারা কমপ্লিট করেন, আর এখানে কিন্তু ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে, প্রত্যেকটি রুমে কিন্তু ভাড়া হচ্ছে, আর প্রত্যেক রুম থেকে পঁচিশশো টাকা করে ভাড়া পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো আমরা দ্বিতীয় তলা দেখালাম, দ্বিতীয় তলা থেকে আমরা এখন ছাদে চলে আসতেছি। ছাদের যে ভিউটা এটাও আপনাদেরকে দেখাবো এবং আশেপাশের চিত্রটা আপনাদেরকে দেখাবো, যাতে করে আপনারা সহজে বোঝেন যে বাড়ির যেই পজিশনটা, যেখানে বাড়িটা অবস্থিত, বাড়ির ভ্যালুটা কেমন হতে পারে বা আপনার যে বাজেট, এই বাজেটে এই বাড়িটা ক্রয় করলে আপনার পোষাবে কিনা। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন আশেপাশে যেই বাড়িঘরগুলো রয়েছে, বেশিরভাগ বাড়িঘরেই কিন্তু বহুতল ভবন, কিছু বাড়ি নির্মাণাধীন অবস্থানে অবস্থায় রয়েছে, আবার কিছু বাড়ি কমপ্লিট রয়েছে। একদম গণবহুল এরিয়াতে বাড়ির অবস্থান। তো ভিউয়ার্স, আপনারা কলামের রডগুলো দেখতে পাচ্ছেন, বিশ মিলি রড দিয়ে কলামগুলো তৈরি করা হয়েছে। যেহেতু স্কোয়ার পজিশনের জমি, পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করলে এই বাড়িটা একেবারে ফুটে থাকবে। যারা বাড়ি কিনে ভাড়া দিতে চাচ্ছেন, পারফেক্ট একটা লোকেশনে পারফেক্ট একটা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম দামের মধ্যে। বাড়ির মূল্য মাত্র সাতান্ন লক্ষ টাকা, একদম এক রেট সাতান্ন লক্ষ টাকা। অনেকেই বাড়ি ক্রয়ের ক্ষেত্রে মালিক খুঁজে থাকেন। তো আমরা যেহেতু ভিডিওগুলো আপলোড দিচ্ছি, সকল বিষয় জেনে এবং বুঝে মালিকের সাথে কথা বলেই কিন্তু আমরা এই ভিডিওগুলো আপলোড করে থাকি। তো সেই সুবাদে একটা বাড়ি বিক্রয়ের ক্ষেত্রে আমরা যথেষ্ট ভূমিকা পালন করে থাকি। তো সেই জন্য যারা মালিক খুঁজে থাকেন, দয়া করে আপনারা আমাদেরকে ফোন দেবেন না। আমরা যদি একটা বাড়ি বিক্রয়ের দায়িত্ব নিতে পারি, সেই ক্ষেত্রে আপনার মালিক লাগবে কেন? তো এই ছিল বিষয়। যারা বাড়িটি এতক্ষণ দেখেছেন এবং বাড়ির পজিশনটা এবং বাড়ির মূল্যটা জেনে যদি আপনার পছন্দ হয়ে থাকে, বাড়ি বিক্রয়ের সম্পূর্ণ দায়িত্ব থাকবে আমার। আমি এই বাড়িটি আপনাকে পাইয়ে দেব। বাড়ির মূল্য মাত্র সাতান্ন লক্ষ টাকা, একদম এক রেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।